পান পাতার উপরে মন্ত্র বলে আপনি চালান দিন পানিতে, দেখবেন যার উপরে চালান দিবেন সে মেয়েটি থাকতে পারবে না। আপনি যার উপরে এই বিদ্যাটি চালান করবেন সে মেয়েটা যেখানে থাকুন না কেন, যদি আপনাকে ভালো না বাসে তাহলে ভালোবাসবে আপনাকে। যদি আপনার সঙ্গে সম্পর্ক না থাকে তাহলে সেই সম্পর্ক আপনার সঙ্গে করবে। যদি আপনি বলেন যে আমি হঠাৎ করে কারো প্রেমে জড়িয়ে ধরব বা কারো প্রেমে পড়ব, আপনি হঠাৎ করে কারো প্রেমে পড়তে পারবেন শুধু এই চালান ক্রিয়াটি করে। গুপ্ত বিদ্যা, গুপ্ত মন্ত্র, আলাদা সিদ্ধি করা লাগবে না। আপনি কাজ করবেন, কাজের রেজাল্ট তৎক্ষণাৎভাবে পেয়ে যাবেন। যদি আপনি মনে করেন কাজের রেজাল্ট আমি সঙ্গে সঙ্গে নিব, আপনি সঙ্গে সঙ্গে নিতে পারবেন। মনে করেন মন্ত্র আমার কাজ করে না, এখন থেকে আপনি যে মন্ত্র দ্বারা কাজ করবেন সে মন্ত্রটি আপনি রেজাল্ট পাবেন। তো গুরুমুখী বিদ্যা আলাদা সিদ্ধি না করে, আলাদা জপ না করে আপনি কাজ করুন, কাজের ক্ষমতা, কাজের রেজাল্ট, কাজের গুণ আপনি তৎক্ষণাৎভাবে পেয়ে যাবেন। তো চলুন আপনি সর্বপ্রথম মন্ত্রটি আপনি দেখে নিন, তারপর আমি নিতে পারবো। বলছি স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পেলেন, স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, পান পাতার উপরে, পানের উপরে আপনি মন্ত্রটিখানা লিখবেন। পানের উপরে আপনি মন্ত্রখানা লিখবেন যে কোনো দিন, যে কোনো সময়, শনি বা মঙ্গলবারে। লেখার পর আপনি কি করবেন, আপনি এই মন্ত্রখানা তিনবার পরে তিনটি ফুঁক দিবেন ওই পানের উপরে। তিনবার পরে তিনটি ফুঁক দেওয়ার পরে ওই পান পাতা আপনি অমনি চলে যান নদীতে। যাওয়ার পরে সেই নদীতে আপনি পান পাতাখানা বাসিয়ে দেবেন। সন্ধ্যাবেলা পান পাতাখানা বাসিয়ে দিলেন, দেওয়ার পর আপনি পিছনে না তাকিয়ে আপনি বাড়ি ফিরে চলে আসেন। তারপরে দেখেন সে মেয়েটা আপনি বাড়িতে না আসা আগ পর্যন্ত আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার সঙ্গে চলাফেরা করে আপনাকে ফোন করে না বলে আপনাকে থাকতে পারবে না। যদি আপনি কাজটি করতে চান অবশ্যই ভালো করে করে নেবেন। যদি আমার চন্ডালা হার আর ডায়েরি না নিয়ে থাকেন, অবশ্যই আপনি আমার বলছি চন্ডালা হার আর ডায়েরিখানা নিয়ে নেন, কাজের রেজাল্ট তৎক্ষণাৎভাবে সব কিছু পেয়ে যাবেন। রাজমণি টাংটিটা হয়েও গেছে। সকলে ভালো থাকবেন।